এরা শেখ হাসিনার, খুনি শেখ হাসিনার ক্যাবিনেটের মন্ত্রী, এরা বর্তমানে এই বিপ্লবী সরকারের সময় কেমনে জেলখানা থেকে যখন কোর্টে আসে এরা হাসে কেমনে? এটা আমার কাছে বোধগম্য নয়। দর্শকবৃন্দ, আপনাদের কাছে কি মনে হয়, কি কারণে এরা জেলখানা থেকে বের করলে এরা হাসে, ক্যামেরার সামনে আসলে এরা হাসে? এদের কি ন্যূনতম কোনো শরম টরম বলতে কিছু নাই? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ধন সম্পদ এরা বিদেশে পাচার করেছে, কোটি কোটি মানুষের বদদোয়া এদের সাথে আছে, কিন্তু তারপরে এরা হাসে। আর বর্তমান সরকারই বা কি করে, এদের মুখের মধ্যে কেন কস্টেপ মেরে দেওয়া হয় না? এদের মুখের মধ্যে কস্টেপ মেরে তারপর এদেরকে কোর্টে হাজির করানো উচিত। কি বলেন আপনারা? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি মানে সবসময় অবাক হয়ে যাই, 2000 3000 মানুষ মারা গেল একটা মহিলাকে ক্ষমতা থেকে সরাতে, আর এখন তার দোসরদেরকে গ্রেফতার করা হয়েছে, তারা কিনা বারবার শুধু হাসতেছে। মানে আজীব এক দেশে আমরা বসবাস করতেছি ভাই।